আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে থাকবে আপনাদের জন্য স্পেশালি মাশালের ড্রেসের মধ্যে একটা অফার, যেটা গর্জিয়াস কটনের মধ্যে। আপনারা অনেকেই কটনের মধ্যে একটু ভালো মানের কোয়ালিটির ড্রেস চান গিফটের জন্য বা নিজেদের জন্য। এগুলো কটনের মধ্যে সবচেয়ে ভালো মানের কোয়ালিটি, খুবই আরামদায়ক কাপড় এগুলা। এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে বোর্ডিং এমব্রয়ডারির কাজ করা থাকবে। যে ড্রেসের প্রাইস 2500-2700 টাকার ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকায়, 1300 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই ইউনিক ফ্যাশনেবল মাসালের ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসে খুলে দেখাবো। এটার কালারটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ কালারের মধ্যে, এটা অলিভ কালারের, এটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। নিচের প্যানেলটা এখানে সম্পূর্ণ কাটওয়ার্কে ডিজাইন করা, এমব্রয়ডারি কাজ করা, সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা অনেক ফ্যাশনেবল একটা ড্রেস, মাসালের থ্রি পিস, যেটা আমরা সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি মাত্র 1300 টাকা। এটা প্যান্টের কাপড়টাও খুব ভালো এটার। এবং দোপাট্টা দেখেন, যেটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় দোপাট্টা, দুই পাশেই কিন্তু এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে দোপাট্টার মধ্যে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা অফ হোয়াইটের মধ্যে দেখেন, এটা অফ হোয়াইট কালার, এটা বডির প্রিন্টটা খুবই চমৎকার। এবং নিচের প্যানেল দেখেন, এখানে সব এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটা প্যান্ট, এটা প্যান্ট এবং দোপাট্টা অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ দেখেন দোপাট্টার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এটা অনেক দামি ড্রেস, আমরা অফারে দিচ্ছি মাত্র 1300 টাকায়। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর। এই যে খুবই চমৎকার একটা ডিজাইন। এটা নিচের প্যানেল বোরিংয়ের কাজ করা আছে, সম্পূর্ণ ফ্যাশনেবল একটা ড্রেস। এটা প্যান্ট এবং দোপাট্টাটা, হ্যাঁ এখানে রাখো, এই যে এটা দোপাট্টা। এগুলো অনেক দামি ড্রেস, আমরা আজকে অফারে দিচ্ছি। এগুলো কিন্তু গিফটের জন্য পারফেক্ট, বা যারা নিজেদের পরার জন্য একটু কটনের মধ্যে ভালো মানের ড্রেস চান, এগুলো নিজেদের জন্য পারফেক্ট। কাপড়ের কোয়ালিটি দেখেন সর্বোচ্চ বেস্ট। এবং এগুলো পাশেও অনেক কাপড় দেওয়া, লম্বায় অনেক কাপড় দেওয়া। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা আছে। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। অফ হোয়াইট কালারটাও সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, যে গলার প্যানেলের মধ্যে একটা ডিজাইন থাকবে এবং নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা বিজনেসের জন্য হোলসেল নেবেন, যারা বিজনেসের জন্য হোলসেল নেবেন, হোলসেল ক্ষেত্রে কিন্তু প্রাইস কিছুটা কম থাকবে। বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রাইস কিছুটা কম থাকবে। এই যে এটা হচ্ছে প্যান্ট এবং এটা দোপাট্টা। এই যে দেখেন এটাও সুন্দর, প্রিন্টগুলো দেখেন মাথা নষ্ট করা প্রিন্ট। প্রত্যেকটা ড্রেস সুন্দর। নিচের প্যানেল এখানে এমব্রয়ডারি এবং বোরিং এর কাজ করা, অসম্ভব সুন্দর। এটা প্যান্ট, প্যান্ট এবং দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এই যেটা হচ্ছে দোপাট্টা।
প্রত্যেকটা ড্রেস সুন্দর। ব্ল্যাক কালারটা দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন স্পেশালি তাদের জন্য এটা ব্ল্যাক কালার খুবই সুন্দর, একদম অল ওভার গর্জিয়াস কাজ, নিচের প্যানেল। এটার প্রাইসও থাকবে মাত্র 1300 টাকায়। এই যেটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন, এটা পেঁয়াজ কালার। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিচ্ছি, এগুলো বাকি ডিজাইন শোরুম আসলে দেখতে পারবেন। এই যেটা দোপাট্টা এবং প্যান্ট দাও, এই যে প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, মাত্র 1300 টাকায় থাকবে ড্রেস। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।